নারকেল কোন আছে, এটা হলো 60 টাকা ডজন। সবজি কাটার আছে, এটা 45 টাকা পিস। 6 পিসের পাতা 55 টাকা, এটা শুধু অনলি 85 টাকা। 60 টাকা পিস, এটা 75 টাকা পিস, মাত্র অনলি 200 টাকা। 6 পিসের প্যাকেট 70 টাকা। চায়না 85 টাকা ডজন, এটা আছে 65 টাকা ডজন। সেট মাত্র 340 টাকা। এটা হলো 60 টাকা, অনলি 5 টাকা পিস রাইস। আর এগুলো হলো 90 টাকা পিস, প্রাইস 190 টাকা। 75 টাকা পিস গোল্ডেন, আর কালোটা আছে 65 টাকা পিস। 6 পিসের প্যাকেট 50 টাকা। এসএসটা হলো 85 টাকা, কালোটা 80 টাকা। পিজা কাটার আছে 35 টাকা পিস, 50, 45, 38, 35। টিফিন ক্যারিয়ার অনলি 85 টাকা পিস। সেট হলো 240 টাকা। 50 পিসের সেট 50 টাকা, 40 টাকা। এটা দুটো মডেল, কারিয়ার ডাব্বু। কেক নজল অনলি 75 টাকা, এটা অনলি 80 টাকা পিস। এগুলো আছে 35 টাকা পিস। এটা আছে 6 পিসের গোল মাজুন, এটা অনলি 25 টাকা পিস। এটার দাম হলো 140 টাকা। ছোট হলো 75 টাকা, বড় হলো 85 টাকা। আদা কাটা এটা 40 টাকা পিস, 35 টাকা পিস। এটা আছে 55 টাকা পিস। আপনার 25 টাকা পিস। চায়না ব্লেন্ডারের কাজ করবে এটা, এটা অনলি মাত্র 65 টাকা। এগুলো আছে 40 টাকা পিস।
আপনার গ্রাম কিংবা শহরে সকল পাইকারি ব্যবসা এখন হাতের মুঠোয় বব বিডি মোবাইল অ্যাপে। তাই দেরি কেন, এখনই ডাউনলোড করুন বব বিডি মোবাইল অ্যাপ আর পেয়ে যান পাইকারি পণ্য খুব সহজে। এখানে ম্যানুফ্যাকচারার, ইম্পোর্টার, হোলসেলার, ডিলার, রিসেলাররা কেনাবেচা করুন খুব সহজে। নিজের পণ্য নিজের দেশে, পণ্য এবার বেচাকেনা হবে সারা বাংলাদেশে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো অনেক আগে একটা ভিডিও তৈরি করা আমার ইউটিউব চ্যানেলের জন্য, তো আজকেও চলে আসলাম এই ক্রোকারিজ আইটেমের নতুন আপডেট একটা ভিডিও তৈরি করার জন্য। তো প্রথমে আপনার দোকানের ঠিকানাটা দর্শকদের যদি একটু বলতেন ভাইয়া।
জি, আমার দোকান ভাই বিসমিল্লাহ টাওয়ার, এখানে নলকলা গলির দুইটা দোকান পরেই টু স্টার, টু স্টার আমার দোকান। এই ঢাকা mitford Bismillah tower, Bismillah tower একটু আগে বাড়লে পেয়ার হোটেল, পেয়ার হোটেলের উল্টা পাশেই নলকলা গলি, গলির দুইটা দোকান পরেই টু স্টার, টু স্টার এটা আমার দোকান ভাই।
তো এই ক্রোকারিজ আইটেমগুলো তো অনেক আইটেম বর্তমানে আছে আপনার দোকানে দেখা যাচ্ছে ভাইয়া, আগের থেকে অনেক আইটেম আছে এখানে।
জি, আমাদের অনেক আইটেম, জি আমাদের অনেক আইটেম আছে, China item, Bangla item, Indian product সব পাবেন এখানে।
আর এমনি বেকিং আইটেমের জিনিসগুলো কি আপনার কাছে পাওয়া যায় ভাইয়া?
জি জি, বেকিং আইটেম অনেক প্রোডাক্ট আছে।
তো আপনি ভাইয়া ঢাকার বাইরে সব জায়গায় কি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য দেন ভাইয়া?
জি, আমাদের ট্রান্সপোর্টের মাল যায় আর কুরিয়ার সার্ভিসের মাল যায়।
আর কেউ যদি ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে চায়, কেউ যদি ভাইয়া হোম ডেলিভারিতে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন?
জি, তা হবে না, আমাদের হোম ডেলিভারি হয় না, জাস্ট ট্রান্সপোর্ট, কুরিয়ার সার্ভিস আর আইসা নিতে হবে।
তো সাকিব ভাই, আজকে শুরু করব আমরা কি দিয়ে?
আজকে ফার্স্ট বেকিং আইটেম দিয়ে শুরু করি নাকি?
মানে বেকিং আইটেমের যাবতীয় সব জিনিসগুলো আজকে দেখাবেন, এগুলোর পাইকারি দামগুলো বলবেন।
জি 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 জি। এটা আছে 4 পিসের বাটি সেট, ঢাকনা বাটি সেট। এটা কেক করতে পারবো, পুডিং করতে পারবো, সব করতে পারবো, আবার খাবারও ঢেকে রাখতে পারবো। এটা সেট, সেট মাত্র 340 টাকার। এটা আছে পাউরুটি সেট, এটা অনেক পাউরুটি করতে পারবো বা কেক করতে পারবো, বা ঢাকনা খাবার ঢাকিয়ে রাখতে পারবো। এটা 3 পিসের সেট।
এটা 3 পিসের সেটই নিতে হবে না কেউ সিঙ্গেল চাইলে নিতে পারবে ভাইয়া?
না, 3 পিসের সেটই নিতে হবে এটা।
মানে সেটটা নিতে হবে।
জি, এটার প্রাইস 190 টাকা।
এই সেটটার প্রাইস কত পড়ে ভাই?
তারপর আছে 4 পিসের লাভ কেক ডাইস।
এগুলো 4 পিসের
জি, 4 পিসের লাভ কেক ডাইস সেট হলো 240 টাকা। তারপর আছে 4 পিসের লম্বা কেক ডাইস, এটার দাম হলো 140 টাকা। তারপর কেকের এটা আছে, এটা ঘুরে ডিজাইন করতে পারবো কেক।
কেক মোল্ড যেটা, এটার প্রাইস কত ভাই?
জি, কেক মোল্ড। জি, এটা শুধু অনলি 85 টাকা। 4 পিসের গোল কেক ডাইস আছে, এটা মাত্র অনলি 200 টাকা আছে। পিজা কাটার আছে 35 টাকা পিস মাত্র,
এগুলো যেটাই নেবে পার পিস 35 টাকা।
35 টাকা। তারপর এটা আছে কেকের ব্রাশ আর কেকের পেস্টুলা, এটা কেক ব্রাশ করে, এটা পেস্টুলা, এটা অনলি 80 টাকা পিস। তারপর আছে cake nozzle, cake nozzle only 75 টাকা। তারপর অয়েল ব্রাশ আছে, এটা অনলি 55 টাকা।
তারপর এটা আছে 35 টাকা পিস, এটা আছে 55 টাকা পিস। তারপর ছাঁকনি, ছাঁকনি হলো 50, 45, 38, 35। চামচ হলো এটা হলো 45 টাকা পিস এগুলো। তারপর এগুলো আছে 35 টাকা পিস, তিন পিসের তিনটা মডেল আছে। তারপর এগুলো আছে 40 টাকা পিস। তারপর এগুলো আছে 40 টাকা পিস। তারপর এগুলো আছে 45 টাকা পিস। এটা হলো শোভা ঝিনুক,
এটা কি ইন্ডিয়ান চামিচ চামচ ভাইয়া?
এটা ইন্ডিয়ান ঝিনুক চামচ 45 টাকা পিস। তারপর আছে অরিজিনাল এসএস এর চামচ, এটা নন ম্যাগনেট। নন ম্যাগনেটের প্রাইস হলো 85 টাকা, কারি ডাব হলো 80 টাকা পিস।
আর এখানে গোল্ডেন চামিচ, এগুলোর প্রাইস কত ভাই?
এটা হলো 100 টাকা পিস, 105 টাকা পিস, এটা 105 টাকা পিস রাইস। আর এগুলো হলো 90 টাকা পিস।
আর নিচের এই চামিচগুলো ভাই
এগুলো আচার, এটা হলো আপনার 55 টাকা পিস, এটা হলো 45 টাকা পিস। এটা হলো 105 টাকা 6 পিসের পাতা। এটা হলো 6 পিসের পাতা 70 টাকা, এটা 6 পিসের পাতা 70 টাকা, 6 পিসের পাতা 70 টাকা, 6 পিসের পাতা 55 টাকা, 6 পিসের পাতা 60 টাকা, 6 পিসের পাতা 85 টাকা, 6 পিসের পাতা 35 টাকা। আবার এটা আছে সিঙ্গেল পিস 25 টাকা। আর এবার চামচ আছে, এটা 65 টাকা পিস।
দুই কালারের কড়াই আছে, এসএসটা হলো 85 টাকা, কালোটা 80 টাকা। আছে বিভিন্ন রকমের নাইফ গুলো আছে, এটা হলো 60 টাকা, অনলি 60 টাকা পিস। তারপর এটা আছে 45 টাকা পিস, এটা 45 টাকা পিস। তারপর চামচ আছে, এটা অনলি 70 টাকা প্যাকেট, 6 পিসের প্যাকেট 70 টাকা। তারপর এটা আছে 6 পিসের প্যাকেট 50 টাকা। তারপর এটা আছে পার পিস 45 টাকা, এটা দুইটা মডেল, কারি আর ডাব্বু। এসএসটা জি, এসএস 45 আর গোল্ডেন 55 টাকা পিস।
45 টাকা পার পিস। ভাইয়া সব রকমের সালাদ বোর্ডের সাইজ আছে আপনার কাছে।
জি, এটা হলো 80 টাকা পিস, এটা হলো 140 টাকা পিস, এটা হলো 60 টাকা পিস, এটা 75 টাকা পিস।
এখানে তো অনেক রকমের চামিচ, এগুলোর প্রাইস কত ভাই?
এটা অনলি 55 টাকা পাতা, 6 পিসের পাতা 55 টাকা।
এটার মধ্যে কি একটা মডেলই আছে না বিভিন্ন রকম মডেল?
এটার মধ্যে 6টা ডিজাইন, 6টা।
এখানে যে এই বড় চামিচগুলো ভাই,
এটা হলো আপনার 80 টাকা পিস, এটা হলো এসএস এর নন ম্যাগনেট,
আর এই যে প্লাস্টিকের এই সেটটা প্রাইস কত ভাই?
এটা 45 টাকা পিস।
অয়েল রাখার স্ট্যান্ড দেখা যাচ্ছে, এটার প্রাইস কত?
এটা 70 টাকা পিস।
70 টাকা পড়বে। আর এখানে তো গোল্ডেন চামিচ দেখা যাচ্ছে, এগুলো কেমন বিক্রি করেন?
এটা 60 টাকা প্যাকেট,
6 পিসের পাতা 60 টাকা।
ঠিক আছে। এটা আছে ভাই জামাই পিঠা, এটা যা পিঠা বানায়, এটা মাত্র অনলি 10 টাকা পিস।
পার পিস 10 টাকা।
জি, এটা হলো মাছিলা, এটা অনলি 25 টাকা পিস।
অনেক রকমের এই যে রোস্টের চিমটা দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস কত ভাই?
জি, এটা ছোট আর বড় সাইজ দুইটা কোয়ালিটি হয়। এটা হলো আপনার 85 টাকা, ওটা 75 টাকা চায়না।
মানে বড়টা 85 টাকা।
জি, আর ছোটটা 75 টাকা। এটা থাই পিলার, থাই পিলার অনলি 45 টাকা পিস। একটা আছে হ্যান্ড ব্লেন্ডার, এটা হলো আপনার চাপ দিলে এটা ঘুরবে, ব্লেন্ডারের কাজ করবে। এটা অনলি মাত্র 65 টাকা। তারপর আছে পিচুলকানি, এটা হলো 170 টাকা ডজন, এটা 110 টাকা ডজন। তারপর আছে টিফিন কারি, এই টিফিন কারি অনলি 85 টাকা পিস। তারপর আছে আপনার এসএস ডাব্বু, এগুলো এসএস এর, এটা বড়টা হলো আপনার 45 টাকা, ছোটটা 35 টাকা। আর বাটখুন্তি এটা মাত্র 65 টাকা। তারপর এটা আছে 35 টাকা। এটা সাবান কেস, সাবান কেস ডজন 90 টাকা। কলটা এখানে তিন সাইজ আছে, ছোট, মিডিয়াম, আর একটা আছে বড়। এটা হলো 30, 40 আর বড়টা 50। তারপর এটা আছে 6 পিসের গোল মাজুন, এটা অনলি 25 টাকা পিস।
আর এখানে যে ক্লিপের সেটগুলো, এগুলো কত ভাইয়া?
এগুলো অনলি 50 পিসের সেট 50 টাকা।
50 পিস 50 টাকা।
জি। তারপর জুস পাইপ আছে 60 টাকা। এটা আছে চায়না 85 টাকা ডজন, এটা আছে 65 টাকা ডজন, এটা আছে 55 টাকা ডজন। তারপর চামচ স্ট্যান্ড, এটা 75 টাকা পিস গোল্ডেন, আর কালোটা আছে 65 টাকা পিস। আলু ভর্তা এটা 35 টাকা পিস, এটা 40 টাকা পিস। তারপর সবজি কাটার আছে, এটা 45 টাকা পিস। তারপর এটা আছে আদা কাটার, এটা 40 টাকা পিস। রোস্টের চিমটা আমাদের কাছে বিভিন্ন রকমের আছে ভাই, আমি দাম বলছি। ছোট হলো 75 টাকা, বড় হলো 85 টাকা, আর বড় এসএসটা হলো 50 টাকা, আর ছোট এসএস গুলো এগুলো সব 40 টাকা। নারকেল কোড়া আছে, এটা হলো 60 টাকা ডজন, এটা হলো 110 টাকা ডজন। কোরআনি এসএসটা আছে, এটা 25 টাকা পিস। তারপর মোড়াটা আছে 45 টাকা পিস। তারপর এটা আছে বাটালা 65 টাকা পিস। 25, 45, 65। আমাদের হারিস্টন দুই কোয়ালিটি আছে, একটা মোটা এটা হলো 120 টাকা ডজন, আর একটা আছে এটা হচ্ছে মোটা হইব, এটা হলো 160 টাকা ডজন। আর ডিম ফ্রাই আছে 260 টাকা ডজন আর 300 টাকা ডজন, 260 আর 300। তারপর আছে এসএস হ্যান্ড সালাদ, এগুলো আপনার 25 টাকা পিস চায়না।
এখানে তো অনেক রকমের কাপড় শুকানোর ক্লিপ সেট, এগুলোর প্রাইস কত?
এটা আছে আপনার 20 পিসের পাতা 45 টাকা, এটা আছে 20 পিসের পাতা 45, এটা আছে 20 পিসের পাতা 50, এটা আছে 16 পিসের পাতা 50, আর এটা আছে 12 পিসের পাতা 30 টাকা।
আর এই যে এই সুতাগুলো ভাইয়া কাপড় শুকানোর,
তারপর চায়না দড়ি কাপড় শুকানো, এটা হলো আপনার 45, 55, 65, তিনটা সাইজ হয়।
এখানে তো এই যে কত ক্যাটাগরির সালাদ কাটার, এগুলোর প্রাইস কত?
20 টাকা, 28 টাকা, 22 টাকা, 20 টাকা। আর এটার ভিতরে চারটা কালার আছে, কালার আরো দেখা যাবে, সমস্যা নেই, আরো কালার আছে। এটা আপনার দুই পিসের 50 টাকা মাত্র, সিলিকন ম্যাট। আমাদের কাছে বাচ্চাদের মামপট আছে, চায়না মামপট, এগুলো 65 টাকা পিস। এটা আছে 2 পিসের বয়ম সেট, এটা 90 টাকা সেট। এগুলোর ভিতরে ভাই কারি হবে, রাইস হবে, ডাব্বু হবে, বড় সাইজ আছে, এগুলো আপনার 480 টাকা ডজন বড়টি।
আর এই সোফা সেট, এগুলোর প্রাইস কত ভাই?
এটি 25 টাকা পিস, মানে 6 পিসের সেট 25 টাকা। তারপর আছে cake nozzle, cake nozzle only 75 টাকা।
আর এখানে তো অনেক রকমের কাপড় শুকানোর হুক, এগুলোর প্রাইস কত ভাইয়া? এগুলো কি বাংলা না চায়না?
এগুলো দেওয়ালে আঠা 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 হোক, এগুলো হলো 55 টাকা পাতা, 9 পিসের পাতা 55 টাকা, 55 টাকা কি।
মানে যে ডিজাইন নেবে 55। আর এই যে এক পিস সালাদ কাটার দেখা যাচ্ছে, এটার প্রাইস কত ভাই?
এটা 35 টাকা পিস, অরিজিনাল চায়নাটা। এটা আছে 3টা কালার, 22 টাকা পিস চায়না।
তারপর এটা হলো ডাবল পিলার 2.5 টাকা পিস। তারপর এটা আছে ওয়াই পিলার, এটা 20 টাকা পিস। আজকে অনেক রকম মাল দেখালাম আপনারা, অনেক প্রোডাক্ট আছে যেটা দেখাতে পারি নাই সময়ের জন্য। আমাদের চকবাজারের পাইকারি সেল আমাদের সময় কম, তাই অনেক আইটেম আছে যেটা দেখাতে পারছি না। আপনারা যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করেন, অনেক আইটেম আছে আরো যেটা আপনারা নিতে পারবেন, সরাসরি আসলে নিতে পারবেন বা ফোন অর্ডার করলে বা মালের পিক দেখাইলে নিতে পারবেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য যারা একমাত্র পাইকারি যারা তাদের জন্য, আর যারা খুচরা নিতে চান তাদেরকে সরাসরি দোকানে আসতে হবে। আর যদি দোকানে আসতে পারেন তাহলে আমরা দিতে পারবো, আর এছাড়া দিতে পারবো না। আর আমরা ক্যাশ অন ডেলিভারি করি না, আমরা জাস্ট ট্রান্সপোর্টে মাল দিই আর কুরিয়ার সার্ভিসে মাল দিই।
ভাইয়া, কেউ যদি কন্ডিশনে আপনার কাছ থেকে মাল নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন?
না, আমাদের কন্ডিশনে মাল দিই না, আমাদের টাকা পেমেন্ট করতে হবে, করলে আমরা ট্রান্সপোর্টে মাল ছেড়ে দিব।
তো আপনাদের দোকানে আসার সহজ লোকেশনটা আবার একটু যদি বলতেন ভাই।
আমার দোকান হচ্ছে ভাই ঢাকা চক বাজার বিসমিল্লাহ টাওয়ার। বিসমিল্লাহ টাওয়ার এখানে একটু আগে বাড়লে একটা পেয়ার হোটেল, পেয়ার হোটেলের অপর পাশে নলগোলা গল্লি, নলগোলা গল্লির দুইটা দোকান পরে টু স্টার আমার দোকান।